নমস্কার সবাই রে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করুম কালো চাল। চালটি ধুয়ে লাইছি, আর এদিকে জল গরম বয় দিছি, জলও গরম হয়ে গেছে গা। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখি কালো চাল, অনলাইন থেকে পাঁচশো চাল আনছি। জানি না কেমন হইব, খাইতে কেমন লাগবো। আমরা যাতে এসব খাই অভ্যস্ত না, ভাল লাগবো কি না কিছুই জানি না। আর একটু সিদ্ধ হইব মনে হইতেছে। দেখা যাক, খুব একটা টেনশন লাগতেছে। এবার দেখি সিদ্ধ হয়েছে কিনা। এই যে টিপ দিলেই গইলা যেতেছে গা, মানে সিদ্ধ হয়ে গেছে গা। এবার ভাতের ফেনাটা আমি গেলাম। আর এদিকে আমার শ্বশুরও প্রথমে খাইয়ে লাইছে, ওখানে আমরা চারজনের লাগি বাঁচছি। আর একটু ভাত আসলো রাতের বেলা, আমি এটা ফ্রাইড রাইসের মতো বানাইয়া খাইছি। আমার মনে হয় যে এটা ফ্রাইড রাইস বানাইয়া খাইলে বেশি ভাল লাগবো ভাতের থেকে।